আসসালামু আলাইকুম। আমাদের কাছ থেকে আসলে এক্সচেঞ্জের সাথে একটা ফোন সেল হয়ে যাচ্ছে। ভাইরা আমার পেজে নক দিয়েছিল। ভাইরা শেওড়াপাড়া থেকে আসছে। শেওড়াপাড়া ওখানে একটা মেডিকেল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে। সো ভাইয়াদের কাছ থেকে শুনবো আসলে ভাইয়ারা কীভাবে আমার শপে আসলো এবং ফাইনালি কি কি দিয়ে কি মডেলটা, কোন মডেলটা নিল, আমি একটু ভাইয়ের কাছ থেকে বিস্তারিত শুনবো।
আসসালামু আলাইকুম, আমি নেহাল। আমি আসছি হচ্ছে যে মিরপুর শেওড়াপাড়া থেকে। আর ল্যাপটপ আর একটা হচ্ছে যে ফোন এক্সচেঞ্জ করে একটা 13 মিনি নিচ্ছি।
Thank you. আপনারা যারা এখনও আসলে আমাদের শপে ভিজিট করেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা সরাসরি আমাদের অ্যাপেল বুথে ভিজিট করবেন। আমাদের এখানে অ্যাপেলের অথেন্টিক সকল ডিভাইস পাওয়া যায় এবং এক্সচেঞ্জ, ইএমআই সুবিধা সব কিছুই থাকছে। আর ভাইয়ারা হয়তোবা ইউজ করার পরে আমাদের যে ফোনটা নিল তার ফিডব্যাকটা হয়তো দিবে ইনশাল্লাহ। ভাইয়ার কাছে আশা করবো যে পরবর্তীতে ইউজ করার পরে ভাই আসলে কেমন সার্ভিস পাইলো, ভাইয়া ফিডব্যাকটা তো দিবেন ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ দিব।